দেখতে হবে আপনাদের গাজীপুরের মেয়ে সারাটা বাংলাদেশ ধাপায়া বেড়াইতেছে। এখন এই বিটকিসের মধ্যে ট্রলির মধ্যে আছে কি এটা আমার বের করতে হবে। আমিও যে ব্রাহ্মণবাড়িয়ার থেকে আইছি, আমার তো ছাড়বে না। বসে বসে ষড়যন্ত্র মোটামুটি ডাইনে বামে কয়েকজন লইয়াই করতেছে। চলো আর কি এইভাবে একটি।
নিজের এলাকা কয় দেখি কি চালান পাতি আছে। আপনি আপনার বাড়িতে আমারে যেভাবে দেখেন, আমার বাড়িতে আপনি সেভাবেই দেখবেন। কারণ আপনার এলাকায় আমি অসংখ্য গান গেয়ে আসতেছি, 5-6 বছর ধরে গাইতেছি। আমার এলাকায় নতুন করে আপনি আমারে কি দেখবেন?
আপনি একটু প্রশ্নের জবাবটা দিবেন। আজকে আপনি স্টেজে বসা আছেন কিসের কারণে? প্রেমের কারণে না কামের কারণে? যদি কামের কারণে হয় তাও বলবেন, প্রেমের কারণে হইলেও বলবেন। যদি কামের কারণে হয় খবরদার আকবারাইয়া খালি উপরে উপরে ফাল পাইরেন না।
কয় আপনি যে আজকে এই যে মঞ্চে আইসা গান গাইতেছেন, এটা আপনি প্রেমে গাইতেছেন না কামে গাইতেছেন, এটা আমারে বলতে হইব। বলছে না বাবা? আপনাদের কি বিরক্ত লাগে নাকি? খবর আছে আজকে। আচ্ছা কোন আমার বাবা মার সাথে প্রেম করছে প্রথম, প্রেম করার পরে মহব্বত হইছে, পরে বিয়া শাদী। প্রেমের মাধ্যমে মহব্বত করে বিয়ে করে তারপরে কাম হইছে, আগেই কিন্তু কাম হয় নাই।
স্টেজে সব কাম, কামের একটা খেলা, সব কাম ছাড়া হয় নাই। যিনি চালায় আপনারও কাম, কানের কাম কানে করে, চোখের কাম চোখে করে, কানের কাম শুনতেছে, চোখের কাম দেখতেছে, নাকের কাম নিতেছে বের করতেছে, মুখের কাম বলতেছে শুন করতেছে, হাতের কাম হাতে করে। এখানে প্রেম কোথায় আছে? আরে আছে, ফুল আছে, গন্ধ আছে। ফুল ধরা যায়, গন্ধ ধরা
যায় না।
চিনি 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 100 বার লেখা কাগজটা চিবায়া মুখে খাইলে মিষ্টি লাগবে নি? 100 বার কাগজের মধ্যে লিখলাম চিনি, কাগজটা খাইয়া লাইছি, মিঠা লাগে না। কিন্তু চিনির বস্তা থেকে চিমটি নিয়ে মুখে দিলে খুব স্বাদ লাগে, বোঝা যায়। চিনি দেখা যায়, স্বাদ বোঝা যায় না। লবণ দেখা যায়, স্বাদ বোঝা যায় না। দুই পাত্রে দুই বস্তু, একটাতে দই আর একটাতে বিষ। মুখে না দিলে স্বাদ না বুঝলে তার উপায় বলা যাবে
না।
আপনি যেহেতু স্টেজে গান গাইবেন, প্রেম তো দেখাইতে হবে। সব কাম চলতেছে, আপনার প্রেমটা এখানে কোন জায়গায় আছে এটাও একটু বলবেন।
কাম এবং প্রেম, প্রেম কাম।
কয় যার কাম থাকার কথা সে হইল প্রেম, আর যার প্রেম থাকার কথা তারে দিলেন কাম। এরকম বেকায়দায় ফালানো তো জহিরুল ভাই ঠিক হইল না।
হ্যাঁ,
হারমোনিতে একটু হাই দেন।
হ, ঠিকই আছে, কাজটা যেহেতু হয়েই গেছে এখন তার আফসোস করে লাভ নাই, সহ্য করে থাকতে হইব। আমি কিছু বলি নাই, আমি উঠবো, দাঁড়াবো, বলবো, এরপরে আপনি একটা কিছু বলবেন। আমি বলার আগে এত অ্যাডভান্স যদি আপনি বলেন তাইলে কেমনে হবে?
তাই তো
কয় দাঁড়ায় গাইতে পারে, প্রেমের ডুরি বান্দরে মুর্শিদের সনে।
শোনে।
আমি কি গাইছি গানটা? আমি কি একবার বলছি গানটা? নিজের এলাকা কয় দেখি কি চালান পাতি আছে। আপনার বাড়িতে আমারে যেভাবে দেখেন আমার বাড়িতে আপনি সেভাবেই দেখবেন, কারণ আপনার এলাকায় আমি অসংখ্য গান গেয়ে আসতেছি, 5-6 বছর ধরে গাইতেছি। আমার এলাকায় নতুন করে আপনি আমারে কি দেখবেন? কই দেখি লাকিসের মধ্যে কি আছে। লাকিসের মধ্যে একটা মাইক্রোফোন আছে, কয়েকটা ডায়েরি পত্র আছে, আর কিছু নাই। সকালে চাইলে আমি লাকিস দিয়ে দিতাম, এটা মঞ্চে বলতে হয় নাকি? কামের খুব প্রশংসা করে গেল বাবা। আমি একটা কথা বলি, এই পালা আমার একবার হয়েছিল গত বছর পাগলমণির বাবাজির সাথে, এটা হইল নীলক্ষী, এই নরসিংদীর এদিকে। এইসব পালা সচরাচর হয় না, এগুলা মুরব্বীদের পালা, যারা এগুলা বুঝে বেশি আর কি। আমরা ছোট মানুষ গাই কম, কিন্তু দিয়া ফেললে ওখান থেকে তো গায়ে আসতে হইব, ওই চালান পাতিটা নিয়েই সাথে করে। কামেরও গুরুত্ব আছে, প্রেমেরও গুরুত্ব আছে, কেউ কাউকে ছাড়া নাই, এটা অস্বীকার করার কোনো কায়দা নাই, ব্যবস্থা নাই। দুইটার দরকার আছে, কিন্তু কোনটা বেশি গুরুত্বপূর্ণ এটা হইল বড় কথা। এটা কি? আচ্ছা বলতেছে, কয় আপনি যে আজকে এই যে মঞ্চে আইসা গান গাইতাছেন, এটা আপনি প্রেমে গাইতাছেন না কামে গাইতাছেন, এটা আমারে বলতে হইব। বলছে না বাবা?
হ্যাঁ
আপনাদের কি বিরক্ত লাগে নাকি?
হ্যাঁ,
খবর আছে আজকে। আচ্ছা কোন আমার বাবা মার সাথে প্রেম করছে প্রথম, প্রেম করার পরে মহব্বত হইছে, পরে বিয়া শাদী। প্রেমের মাধ্যমে মহব্বত করে বিয়ে করে তারপরে কাম হইছে, আগেই কিন্তু কাম হয় নাই। চিনা নাই জানা নাই, আপনি কাম করেন না দেখি কতক্ষণ করতে পারেন।
আড্ডি ভাঙ্গা লাইব, আড্ডি ভাঙ্গা লাইব,
লুতলুতা শরীরটা লুতলুতা থাকবো না,
আড্ডি ভাঙ্গা লাইব।
বাইরাইয়া সমান কইরা ছেড়ে দিব।
সাহস কত বড়! আমার কই প্রেমে আইছেন না কামে আইছেন? প্রেম ছাড়া কোনো কিছু আছে নাকি দুনিয়ায়? কই এই যে দেখতেছে না আমাদের সাথে বাজাইতেছে, এই যে বাঁশি বাজায় এই ভাই আমার সাথে প্রেমে বাজায়, এই যে পেট বাজায় আমার সাথে প্রেমে বাজায়, ডোল বাজায় আমার সাথে প্রেমে বাজায়, সব কামে বাজায়, প্রেমে বাজায় না। উনি বলছে কামে বাজায়, আমি আপনারে প্রমাণ করে দেই, আপনি এদেরকে প্রতিদিন 5000 করে টাকা দিবেন, একদিনও আপনার সাথে বাজাবে না। চ্যালেঞ্জ,
না, থাকবো না।
ওপেন চ্যালেঞ্জ করলাম। 5 দিন যদি তাদেরকে নিয়ে চলতে পারেন, আমি আর গান বাজনাই করব না। আপনার ভিতরে যদি মহব্বত না থাকে, একজনের সাথে যদি প্রেম দিয়া কথা না বলেন, আপনার টাকার গুল্লিও মারে না।
হ্যাঁ, সত্য কথা।
হ্যাঁ, এরা কি কর্মচারী নাকি যে আপনি যেমনে কইবেন এমনি হইব? প্রেম দিতে হইব ভাই। দেখেন আপনারা ছাড়া আমার কেউ নাই। 5000 টাকার জায়গায় 5000 টাকার 2000 টাকা দিলেও মহব্বতের সাথে বাজাই দিব। আপনি 5000 টাকা দিছেন, ব্যবহার করছেন খারাপ, আপনার সাথে বাজাইবই না।
কালকে আইব না।
এমন অনেক শিল্পী আছে ঢাকা শহর, বুঝছেন, মিউজিশিয়ান পায় না গানের সময়, কারণ প্রেম নাই, গানে যায় না শিল্পীর সাথে। প্রেমটারে মূল্যায়ন করেন, আপনার কামরে আমি সম্মান করি, কিন্তু এই কাম দিয়ে আর কি হইব ভাই? যেই কামের কোনো মূল্যায়ন নাই, এই কাম দিয়ে আমরা করবো কি? কাম খায় না মাথায় দেয়। ভালোই হইছে, আপনি প্রস্তুত থাকেন, কাম কইরা কত মানুষ যে কত বিপদে পড়ছে আজকে প্রমাণ দিতে হইব।
হ্যাঁ।
প্রেম কইরা বিপদ কম, কাম কইরা বিপদ বেশি, কারণ যে যত কামু তার বিপদও তত বেশি।